অতে অজগর অজগরটি আসে তেরে আতে আমটি আমি খাবো পেরে রসই রসই উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘই পাকি পাখি ধরে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে গলা